পারফেক্টলি একটা বন বানিয়েছিলাম সেদিন, অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই দেখেছিলেন, রিলসে দিয়েছিলাম যে এতটা পারফেক্ট হয়েছে। আর আমি একটা বানাইনি, এখানে আমি 7টা বন বানিয়েছি, অসাধারণ হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে। তো আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করব, এত তুলতুলে নরম বন। আর এটা আপনারা বার্গার বানিয়ে ব্যবহার করতে পারেন বা এমনিতেও এটা খেতে পারেন, যেহেতু এটা একদম দুধ দিয়ে তৈরি করা। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, 1 চা চামচ লবণ দিয়েছি। এখানে আমি 6 চামচ চিনি দিয়েছি আর ইস্ট ব্যবহার করেছি 3 চামচ, 4 চামচে, মানে চায়ের চামচে 3 চামচ ইস্ট ব্যবহার করেছি। আর এখানে হচ্ছে গিয়ে একটা ডিম ইউজ করলাম। খুব ভালো মতো সব কিছু নেড়ে নিব। সব কিছু মিশানোর পর আমি এখানে 1 কাপ, একটু বড় ধরনের কাপগুলো যে এখন পাওয়া যায় সেই বড় কাপগুলোতে 1 কাপ, প্রায় 1 পোয়া দুধ এখানে ব্যবহার করেছি। আর তেলের পরিমাণ করেছি আমি আধা কাপ, মানে ওই বড় কাপেরই আধা কাপ। তো আধা কাপ আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। আমি তেলটা একটু বারে বারে দিয়েছি আর কি। এখানে আমি এটা আটা নিয়ে নিয়েছি, ময়দা না, আটা। আমি এখানে প্রায় 1 পোয়া আটার মতো, যেটা আমি সঠিকভাবে বললে আপনারা বুঝবেন, আমি সেটাই বলার চেষ্টা করতেছি। মানে 1 পোয়া আটা একদম সমান সমান এরকমই নিয়েছি। আর আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছিলাম। তো এখন আমি একটা হ্যান্ড মিক্সার দিয়ে এটা মিক্স করে নিব। কিছুক্ষণ মিক্স করার পর যখন এটা একদম মানে পারফেক্টলি কিন্তু হয় না হ্যান্ড মিক্স দিয়ে, এখন আমি এটা হাতে ভালোভাবে মেখে নিব একদম সফটলি। উপরে একটু তেল দিয়ে আমি এটার আগের দিন রাতে ঢেকে রেখেছি একদম ভালো মতো খাতা টাতা দিয়ে সব কিছু চাপ দিয়ে। এখন যেহেতু শীতকাল তাই একটু চাপে রাখছি গরমের জন্য। তো চলে আসলাম আমি পরের দিন সকাল 7টা বাজে। এখন আমি এটাকে ভালোভাবে মেখে একটু ময়দা দিয়ে ভালোভাবে মেখে মিশিয়ে নিব সব কিছু। ভাগ ভাগ করে নিচ্ছি, যে কয়টা আপনারা বানান। আমি এখানে 7টা বন বানাবো। তো প্রথমে আমি এই যে স্টিলের এই প্লেটগুলো আছে, আগের কালের এই প্লেটগুলো এখন অতটা চল নেই, তো আমি ভাবলাম যে এই জিনিসটা করে দেখি কেমন হয়। তো আমি এখানে করেছি, আমাদের 2টা প্লেট ছিল, দুইটাতে এভাবে একটু মুড়িয়ে মুড়িয়ে নেবেন, দেখতেও সুন্দর দেখা যাবে আর খেতেও ভালো লাগবে। আর আমি এটা ওভেনে তৈরি করেছি।
আমি এটা কনভার্সনে 20 মিনিটের জন্য দিয়েছি। 20 মিনিটে এই জিনিসটা হয়ে গিয়েছে। আর এইভাবে বনের শেপ করে নিয়েও আমি 10 মিনিট পর এগুলা ওভেনে দিব। আমি কিছুক্ষণ এইভাবে চাপে চেপে রেখে দিব যেন একটু ফুলে ওঠে। এই যে দেখতেই পাচ্ছেন ফুলে উঠেছে। একটু তেল দিয়ে রেখে দিয়েছিলাম আর উপর দিয়ে একটু তিল দিয়ে দিয়েছিলাম, সাদা তিল। কিছু মনে করবেন না, আমার বাবুটা খেলছে তাই একটু শব্দ হচ্ছে। তো হয়ে গিয়েছে আমার পারফেক্ট আজকের বন। এটা বার্গার বনও খাওয়া যাবে আর কলা দিয়েও খাওয়া যাবে, বাচ্চাদের জন্য হেলদি এটা। তো আমরা সবাই খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লেগেছে। এমনকি আমার একজন শ্বশুরবাড়ির লোককে মা দিয়েছিলেন, উনি তো একদম পুরো ফ্যানই হয়ে গিয়েছে আমার এই বনটা খেয়ে। উনিও রেসিপি জেনে নিয়েছে এবং বলতেছিল যে নিয়ে আসবে আবার বানিয়ে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগলো, তার কারণে আপনাদের সাথে শেয়ার করেছি। আমি এটা অনেকবার বানিয়েছি, আপনারা হয়তোবা জানেন। তো আজকে আমি ফুল রেসিপিটা দিয়েছি, আশা করছি ভালো লাগবে সবার কাছে। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সব কমেন্টে সবাই জানিয়ে যাবেন আপনারা সবাই কেমন আছেন। আসসালামু আলাইকুম।